সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুর হাটে। তো এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু একদম ভরপুর করে ক্রেতা বিক্রেতায় জমে থাকে। তো আজকে কিন্তু আমরা মূলত আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই হযরতপুর হাটে বড় বড় গরুগুলার কি ধরনের দাম চাচ্ছে ব্যাপারীরা এবং কি দামে বিক্রি করছে। তো এই ধরনের এই বড় বড় গরুর দামগুলো কিন্তু আজকে জানানোর চেষ্টা করব। তো এই হাটে কিন্তু আসলে কিন্তু আপনারা মাত্র শতকরা 3 টাকা হারে কিন্তু আপনার হাসিল দিয়ে গরু নিতে হবে। শতকরা 3 টাকা হারে এই হযরতপুর হাট থেকে আপনারা গরু নিতে পারেন। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাবে। তো দর্শক আমাদের সাথে কিন্তু আছে হান্নান ভাই। তো হান্নান ভাইয়ের কাছে আজকে বড় বড় গরুগুলার একটু দাম জানানোর চেষ্টা করবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ হান্নান ভাই, আমরা ভালো আছি। তো আজকে কেমন বাজার চলছে ভাই?
ভাই বৃষ্টি কাতলার দিন তো কাস্টমার এখনো হাটে আসে নাই, কিন্তু কম বেশি বেচা কিনা লাগে নাই, মানে টুকটাক দাম চলতেছে।
একটা দাম চলতেছে। তো আজকে কটা গরু আনছেন হাটে?
আজকে আমি গরু আনছি ভাই 15টা।
15টা গরু আনছেন। তো এই গরুগুলো তো আপনার নাকি? তো আমাদের একটু ধারণা দেন যে কি দাম এগুলো গরু আছে।
জি এগুলি আমার।
এটা কি জাতের গরু?
এটা অস্টাল।
অস্ট্রেলিয়ার।
জি ভাই, এটার দাম 1,45,000।
এটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন? 1,45,000 দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটা ভাই 30 নিচে বেচা খেল নাই।
1,30,000 হলে বিক্রি করবেন আর কি, এর নিচে হলে হবে না।
জি জি না, এটার দাম 55।
তারপরে এই গরুটা ভাই 1,55,000। এটা কি ওটা থেকে একটু বড় সাইজ?
এটা একটু বড় সাইজ।
আচ্ছা, এটা 1,55,000 দাম চাচ্ছেন।
জি এটা ভাই 35 হলে বিক্রি করবো।
এটা কি হলে বিক্রি করবেন? 35,000 হলে বিক্রি করবেন।
জি
আচ্ছা, এইটা
এটা ভাই 55 দাম চাওয়া।
এটাও 55 দাম চাইতেছেন।
এটা 40 নিচে।
এটা 40 হইব না, এই তিনটা তিন সাইজের গরু আর কি নাকি?
এটা একটু বড় হাজি।
এটা একটু বড়। এটা কি সবগুলোই তো অস্ট্রেলিয়ার গরু?
জি ভাই অস্ট্রেলিয়া।
আচ্ছা, তারপরে এই গরুটা, এটা আরেকজনের, লালটা।
এটা আমার না, হ্যাঁ লালটা আমার।
এই লালটা কি জাতের গরু?
এটা কোন শর্ত কিনতে পারতাম না ভাই। কইছে ওনার ভাই কয় না রে আই হেরে সর্বনা রাখছে ভাই, অনেক কিছু রাখছে ভাই, হাতে অনেক ভাই রাখছে।
তো এই গরুটা কিন্তু দামাদামি চলতেছে।
আমি দাম চাই নাই ভাই, দাম চাই নাই মিয়া ভাই, না ভাই।
তো দর্শক দেখছেন এই সুন্দর এই গরুটা কিন্তু দামাদামি চলতেছে। তো দেখি আমরা কত দাম চাচ্ছে, কত হলে বিক্রি করতেছে। হান্নান ভাই এটা কত দাম চাইলেন এটা?
ভাই এটা দাম চা 250, 235 ঠিক দিস.
ঠিক আছে ভাই, কত বলছেন?
আমি বলছি 190।
190 বলছেন। 190 কি হইতেছে না? না এক দুজনে কম বেশি করে দেন না, কত হলে হয়?
না হইতেছে না। আচ্ছা দেখো আমার ভাই বড় ভাই, ভাই চাইছে গরু কিনে পাগল কিনে না
90 কইছি, 2 লাখ হলে দিয়ে দিব, এটার মধ্যে বাচ্চা রয়েছে আর কি। হ্যাঁ, ছোট ভাই বড় ভাইয়ের মধ্যে একটু মীমাংসা করে দেন, দুজনে মিল্লা জিল্লা দেন ইনশাল্লাহ।
হইব না ইনশাল্লাহ, ইনশাল্লাহ হইব না।
দর্শক দেখছেন গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু, লাল গরু। দেখি
খরচ করবেন ভাই, গেল দাম কইয়া নিল না ভাই, না না কেমনে দিব ভাই, কোনো শর্ত পাইতেন না ভাই।
জমগা। এটা কি জাতের গরু হান্নান ভাই?
দেখেন কইয়া দিলাম কইরা, এটা ভাই শাহীওয়াল
শাহিওয়াল। তো এটা কত ওজন হবো?
তো 7 মন
7 মণ হবো। এটা তো 1,90,000 বলছে নাকি? কত হলে দিবে?
35, 10,000 বেশি
2,10,000 জন্য বিক্রি করবেন না? খুব সুন্দর একটা গরু। তো আজকে গরু বিক্রি করছেন কয়টা?
একটা।
16টার মধ্যে একটা বিক্রি করছেন।
দেখি আল্লাহ কি করে, আল্লাহ
আজকে বাজার কি মনে
ভাই বুঝতেছি না, বাজারে বেশি একটা ভালোই বলে।
বেশি ভালো না বাজার। তো দর্শক আপনারা কিন্তু দেখছেন হান্নান ভাইয়ের এই পাশে কিন্তু অনেক বড় বড় গরুগুলো কিন্তু আছে। এই না, এটা হলো ওই ভাইয়ের গরু।
এগুলো আরেকজন।
তো এই পাশে কিন্তু বড় বড় গরুগুলো কিন্তু জানানোর চেষ্টা করলাম। এটা হলো শাহিওয়াল গরু। তো এই গরুটা কিন্তু অলরেডি আমার সামনে দামাদামি চললো, আপনারা দেখলেন। 2,35,000 টাকা দাম চাইছে, 2,10,000 হলে বিক্রি করবো। কাস্টমার 1,90,000 বলছে। আর এই পাশে কিন্তু আপনার যে অস্ট্রেলিয়ার গরুগুলো কিন্তু আছে, সব বড় বড় গরু। তো এই বড় বড় গরুগুলা কিন্তু মূলত দাম জানানোর চেষ্টা করলাম। তো আপনারা আসলে কিন্তু এই যে পাশে গরু আছে, তো এই হান্নান ব্যাপারীর, তো হান্নান ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা গরু নিতে পারেন। বড় বড় গরু যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু যে হান্নান ভাই আছে, হান্নান ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা গরু নিতে পারেন। ওনার ফার্মে অনেক ধরনের গরু আছে। তো হান্নান ভাই, কেউ যদি ফোন দিতে চায়, আপনারা ফোন দিয়ে গরু দেখতে চায় বা নিতে চায়, তো সেক্ষেত্রে নিতে পারবে?
জি অবশ্যই নিতে পারবেন।
একটু ফোন নাম্বারটা বলে দেন।
01842649779।
হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপের মধ্যে ওটাই আছে।
তো দর্শক নাম্বারটা কিন্তু আপনারা জানলেন এবং স্ক্রিনে কিন্তু দেওয়া থাকবে। তো এই নাম্বারে কিন্তু আপনারা ফোন দিয়ে গরু ছবি দেখতে পারেন বা সরাসরি হান্নান ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারেন। ওনার ফার্ম আছে, ফার্মেও যোগাযোগ করতে পারেন, অথবা আপনার হযরতপুর বা পাড়াগ্রাম হাটেও কিন্তু আপনারা এসে দেখে শুনে বুঝে নিতে পারেন গরুগুলা। তো আজকে মূলত হান্নান ভাইয়ের এই গরুগুলার দাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি আমরা শেষ করব আর হযরতপুর হাট থেকে বিদায় নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সে হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।